কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন, জীবনকে কোরআনের রঙে রঙিন করতে হবে। যে ব্যক্তি কোরআনের রঙে নিজের জীবনকে রঙিন করতে পারবে না, সে ব্যক্তির ইবাদত শিরিক, বেদাত, কুফুর এগুলোর সাথে জড়ায় যাবে। কোরআনের রঙে রঙিন করতে হবে, কারণ শয়তান কোরআন তেলাওয়াত করলে শয়তান সব থেকে বেশি কি হয়? অখুশি হয়। বলেন কি হয়? পৃথিবীর কোনো ইবাদত নেই যে এই ইবাদতের আগে আউযুবিল্লাহ পড়তে হয়, আছে নাকি? হজ করার আগে আউযুবিল্লাহ পড়া লাগে, যাকাত দেওয়ার আগে আউযুবিল্লাহ পড়া লাগে, রোজা রাখার আগে আউযুবিল্লাহ পড়া লাগে। কোনো কাজে আউযুবিল্লাহ আছে? নেই। একমাত্র কাজ কোরআন তেলাওয়াত, এর আগে আউযুবিল্লাহ পড়তে হয়। ফাইজা ক্বারাআল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা বলছেন, যখন কোরআন পড়বা তখন শয়তান থেকে আমার কাছে আশ্রয় চাও। কারণ কি? শয়তান কোনো ইবাদতে তত অখুশি হয় না যত অখুশি হয় কোনো ব্যক্তি যখন কোরআন পড়ে। সুবহানাল্লাহ। এজন্য তো হেফজখানা ছাত্রদের পাছায় শত শত শয়তান থাকে, ঠিক না বে ঠিক? কারণ শয়তান কোনোভাবেই চায় যে হেফজখানার বাচ্চাদেরকে একটু যদি নিয়ে শয়তানের মধ্যে লাগাই দেওয়া যায়, তাহলে কোরআন থেকে কি হয়ে গেল? দূরে রাখা গেছে। এজন্য কোরআন তেলাওয়াত করতে হবে যদি শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে চান। আরেকটা হলো বেশি বেশি জিকির করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জিকির দ্বারা ঠোঁটকে আর্দ্র রাখো, অর্থাৎ ভিজা রাখো সব সময়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে জিকির দ্বারা তোমার ঠোঁটকে যদি তুমি ভিজা রাখতে পারো, তাহলে মরণের সময় তোমার কলিমা নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি জিকির করা শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে গেলে। আরেকটা হলো সালাত আদায় করা। শয়তান যখন মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান উল্টা দিক থেকে এমন ভাবে দৌড় মারে যে তার পিছনের রাস্তা দিয়ে বায়ু বের হতে থাকে। হাদিসে আসছে কি আছে? বায়ু বের হতে থাকে, অর্থাৎ শয়তান আজান দিলে, মুয়াজ্জিন আজান দিলে শয়তান বায়ু বাতাস ছাড়তে ছাড়তে দৌড়ায়। তার মানে কি? তাহলে মসজিদের পাশে চার দোকানে বসে আছে, মসজিদে আজান হয়ে গেছে, মানুষ চার দোকানতে উঠে বাড়ি চলে গেছে। তার মানে কি? ওইটা হলো আজাজিল শয়তান আর এটা হলো মানুষ শয়তান। আজান শুনলে মসজিদের পাশ থেকে দোকান থেকে উঠে বাড়ি চলে যায় নামাজ না পড়ে, এমন মুসলমান নেই? মসজিদের পাশে চার দোকান, আজান হয়ে গেছে, আসার কথা মসজিদে চলে গেছে কোথায়? বাড়ি।
মানে শয়তানের ডিউটিটা সে পালন করেছে। এজন্য সালাত আদায় করা, সালাত আদায় করলে শয়তান বেশি অখুশি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে ব্যক্তি নামাজ আদায় করে সে ব্যক্তি মুসলমান, আর যে ব্যক্তি নামাজ আদায় করে না সে ব্যক্তি কুফরি করলো, কাফের হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল আমালি আফজাল আহাব্বু ইলাল্লাহ? ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা মান তারাকা সালাতান ফালা দীনা লাহু ওয়াস-সালাতু ইমাদুদ্দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবথেকে উত্তম আমল কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। যার নামাজ নেই তার দিন নেই। ওয়াস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। এজন্য সালাত আদায় করা।